আর যদি আমরা যাচাই বাছাই না করে ইবাদত করতে থাকি, সেক্ষেত্রে আমরা যে কোনো সময় পথভ্রষ্টদের দলে অন্তর্ভুক্ত হয়ে যেতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মিসকাতুল মাসাবিহ পাঁচ হাজার একশো চুয়াল্লিশ, তাবারানি কাবির দশ হাজার তিনশো চুরানব্বই। উক্ত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এমন এক ফিতনার যুগ আসবে, সেই সময় সমাজ থেকে আমার সুন্নত সমূহ উঠে যাবে। আর সেই মুহূর্তে কোনো ব্যক্তি যদি আমার সুন্নতকে আঁকড়ে ধরে, আমার সুন্নতকে প্রতিষ্ঠিত করতে থাকে, তাহলে সে আমার যুগের সাহাবীদের পঞ্চাশ জন শহীদের সমান মর্যাদা পাবে। তাহলে আপনি চিন্তা করে দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, যখন ফিতনার সময় সমাজ থেকে হচ্ছে আহ সুন্নত উঠে যেতে থাকবে, তখন কেউ যদি উক্ত সুন্নতকে আঁকড়ে ধরে থাকে, তাহলে সে পঞ্চাশ জন সাহাবীর শহীদের মর্যাদা পাবে। তাহলে এখন আপনি চিন্তা করে দেখুন, আমাদের সমাজ থেকে জোরে আমিন বলা আছে না নাই? নিশ্চয় উঠে গেছে। আমাদের সমাজ থেকে রাফেল আয়োজন করা আছে না নাই? নিশ্চয় উঠে গেছে। আমাদের সমাজে কি মসজিদে ঢুকে দুই রাকাত সালাত আদায় করার সুন্নাহটা আছে? নাই, এটাও উঠে গেছে। আমরা কি বাড়িতে সুন্নত করি? না, এটাও করি না। এই সুন্নত তো আমাদের সমাজ থেকে উঠে গেছে। তাহলে আমরা যদি একটু চিন্তা ভাবনা করি, আমরা যদি একটু চিন্তা করে যদি এই সুন্নতগুলোকে আঁকড়ে ধরতে পারি, তাহলে আপনি কাল কিয়ামতের মাঠে পঞ্চাশ জন শহীদের সওয়াবের মর্যাদা পাবেন। সুবহানাল্লাহ। আপনি কি তাহলে চিন্তা করে দেখেছেন কত বড় ফজিলত? আমরা কারো দেখা দেখি হাত উত্তোলন করি না, আমরা কারো দেখা দেখি আমিন বলি না, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া ওয়াদা পাওয়ার আশায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া মর্যাদা পাওয়ার আশায়, আল্লাহর দেওয়া মর্যাদা পাওয়ার আশায় আমরা উক্ত সুন্নতগুলো দৃঢ়তার সাথে পালন করে থাকি। এখন আপনি যদি কোনো ব্যক্তিকে বলেন যে ভাই আসো আমরা এই সুন্নতগুলো পালন করি, তখন দেখবেন উক্ত ব্যক্তিরা ওই ফজিলতার কথা চিন্তা না করে ওদের অন্তরে যে হিংসা, ওদের অন্তরে যে ঘৃণা, সেটা প্রকাশ করার ক্ষেত্রে অহংকারের সূত্রে বলবে, ওইটা না করলে কি নামাজ হবে না? এমন কথা বলে, ওইটা না করলে কি নামাজ হবে না? কিন্তু তার মাথাতে এই চিন্তাটা কখনো আসে না। পরকাল মাঠ এমন কঠিন এক মাঠ, সেখানে একটা নেকির জন্য মানুষ পাগল হয়ে যাবে, আর সেইখানে আপনি পঞ্চাশ জন সাহাবীর মর্যাদার সমান মর্যাদা পাবেন এই সুন্নতগুলোকে আঁকড়ে ধরতে পারলে। তাহলে আপনি কি এই সুন্নতগুলোকে ছেড়ে আহ সাধারণভাবে আপনি সালাত আদায় করলে তাহলে কি আপনি বুদ্ধিমানের পরিচয় দিলেন? কখনোই না। আপনি তো সালাত আদায় করতে আসতেছেনই, তাহলে কেন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সুন্নতগুলোকে আঁকড়ে ধরবো না? মহান আল্লাহ তাআলা আমাদের অন্তরে জ্ঞান দান করুক, আমরা জেনে বুঝে উক্ত সুন্নতগুলোকে এবং সমাজে যত সুন্নত উঠে যাচ্ছে প্রতিটা সুন্নতকে আমরা যেন আঁকড়ে ধরে তা পালন করতে পারি। মহান আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আমিন।